হ্যালো এভরিওয়ান, কেমন আছো বলো? তো আমি দেখো যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়িতে, রেডি হয়েছি। কেমন লাগছে লুকটা অবশ্যই কমেন্ট করবে। এই যে আমার পুরো লুক, চুলটা কেমন বাঁধা হয়েছে কমেন্ট করে বলবে। আর এই যে রেডি হয়ে গেছি, শাড়িটা কেমন হয়েছে, রেডিমেড সেজেছি, কেমন হয়েছে সাজটা কমেন্ট করে বলবে তোমরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবে না। তো আমাদের সাজগোজ কমপ্লিট, যাচ্ছি বিয়ে বাড়িতে। যে শাশুড়ি মা রেডি হয়েছে, নিয়ে নিয়েছি গিফট। আর এই যে শ্বশুরমশাই, সেও রেডি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। চলো বিয়ে বাড়ি যাচ্ছি, শেয়ার করবো। এই যে বিয়ে বাড়িতে, আর এই যে আমাদের বিয়ে বাড়ির কাছাকাছি আমাদের বাড়ি। এই যে কন্যাযাত্রীরা ঢুকে পড়েছে, আমরাও ঢুকে পড়েছি তাদের সাথে। বন্ধুরা দেখো চলে এসেছি বিয়ে বাড়িতে। আর এই যে পকোড়া আগে নিয়ে নিয়েছি, এই যে বান্ধবীদের সাথে সবার সাথে দেখা হয়ে গেছে, সবাই মিলে একসাথে খাচ্ছি পকোড়া। তোমরা কারা কারা খাবে চলে আসো, তোকে খাইয়ে দেবো। চলো।
হয়ে গেল।
এই যে এখানে একটা বসে আছে আমাদের একসাথে ছেলেদের বাড়িতে মেয়েরা তত্ত্ব নিয়ে এসেছে। আর এই দেখো কি কি তত্ত্ব এনেছে তোমরা দেখে কমেন্ট করবে অবশ্যই। সব রকমেরই এখানে সব রকমের সবারই আছে তত্ত্ব।
মেয়ের মা আছে, মেয়ের মাসি আছে, মেয়ের
এই যে আমার হাতে একটা আছে, তো এই যে এটা হচ্ছে মিষ্টির হাঁড়ি, রসগোল্লা।
আর মিষ্টি আছে দেখো।
কি কি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আর সব রকমের তত্ত্ব আছে, কি কি তত্ত্ব আছে এখানে তোমরা কমেন্ট করো অবশ্যই।
সন্দেশটা, সন্দেশটা তোলো, সন্দেশটা।
এই সন্দেশ, ওখানে আছে সন্দেশ, অনেক রকমের আইটেম আছে, খুব সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। এই যে আমরা এসেছি গিয়ে খাট দেখার জন্য, এই যে এখানে হচ্ছে ফুলশয্যা রাত্রিরে আজকে কি হবে সেটা কমেন্ট করে বলবে তোমরা। এই যে খাট সাজানো হয়ে গেছে কমপ্লিট, খুব সুন্দরভাবে সাজিয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর আমরা যাই, টাটা, বাই বাই।
তো বিয়েবাড়ি গেলে যদি না আনন্দ করি কখনো কি মজা হয় বলো? বিয়েবাড়িটা হচ্ছে আমাদের মজার জায়গা। বিয়েবাড়িতে সবাই একসঙ্গে একসাথে হয়, খুবই আনন্দ করা যায়। তো নতুন বউকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর আমি এখানে ছবি তুলবো বলে অনেকক্ষণ বসেছিলাম, কারণ হচ্ছে নতুন বউয়ের বাপের বাড়ি থেকে অনেক লোক আসাকালীন, তো তারাই ছবি তুলে যাচ্ছে সেই থেকে। তো আমি আর ওখানে অপেক্ষা করলাম না, ওখান থেকে চলে এসেছি যেখানে বক্স বাজছে সেখানে। এখানে এসে সবাই ধরেছে নাচ করতে হবে, মানে ডান্স করতে হবে। হ্যাঁ, আমি তো অত বেশি ভালো ডান্স করতে পারি না, তাও ভাবলাম যে যাই হোক সবাই যখন ডান্স করতে বলছে দেখি একটুখানি ডান্সই করি। আমি আবার ফোনটা একজনকে দিয়েছি, আমার ক্যামেরাম্যানটা, সে ফোন ধরা কি করেছে দেখো, ফোনটাকে শুধু কাঁপাচ্ছে। আমার দেখে এত রাগ হয়েছে, তবুও আমি কিছু বলতে পারছি না, যেহেতু ফোনটা তাকে ধরতে দিয়েছি, কিচ্ছু বলা যাচ্ছে না। তো আমি তাও কি চুপ করে আছি, এখানে নাচ করছি, সবার সাথে একটা আনন্দ করছি। সেই মুহূর্তটা তোমাদের কাছে তুলে ধরবো, শেয়ার করবো বলে আমি তাকে ফোনটা ধরতে দিয়েছি। তো যাই হোক, কি বলবো আর বলার মতো ভাষা নেই। এখানে সবাই মিলে আবার বলছে নতুন বউকে নিয়ে আসো, নাচ করব। তা আমি বললাম যে নতুন বউ যদি আসে তাহলে আমরা সবাই মিলে একটা গানে ডান্স করে চলে যাব খেতে। তো আসছে না বলে সবাই থেমে গেল। আর সত্যি কথা বলতে ফাল্গুন মাসে একটু হালকা গরম ঠান্ডা কিন্তু দুটোই মিলে আছে। এটা হচ্ছে শরৎকাল, আমাদের খুবই সুন্দর টাইম এই টাইমটা বিয়ে বাড়ি খুবই ভালো লাগে। তো এখানে বর আর বউ দুজনেই নাচ করছিল, করে ওরা বেশ বাপের বাড়ির লোকের সাথে নাচ করছিল, আমরা একটা ডান্স করে চলে এসেছি খেতে। বসে পড়লাম এখানে খেতে, ভাবলাম অনেক রাত হয়ে গেছে খেয়ে নিই, না খেলে বাড়ি গেলে আবার অসুবিধা হবে, যেহেতু হজম হবে না, অনেক রাত্রির হয়ে গেল। তো খেতে বসে পড়েছি। এখানে আছে হচ্ছে এঁচোড় ডাল আর দিয়ে দিয়েছে চপ। আমি অনেক কিছু দিয়েছে, অনেক কিছু মেনু করেছে, সেটা তোমাদের কাছে আমি পরে শেয়ার করবো পরের ভিডিওতে। তো চলে এসেছি ওখান থেকে খেয়ে দিয়ে বাড়িতে। আর এই টাইমটা সত্যি বলতে খুবই সুন্দর টাইম, যে হালকা গরম আছে ঠান্ডা আছে, তো একদমই ঘেমে যাইনি, হালকা হালকা ঘেমে গেছি। চলে এসেছি বাড়িতে, খেয়ে দিয়ে তোমাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে ফলো করবে, পরের ভিডিও দেখতে থাকো, শেয়ার করবো।